আসসালামু আলাইকুম, পিউ কুকারিজ পেজ থেকে আজকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি আমার গোডাউনে চলে আসছি, ভরপুর মাল আছে, ঠিক আছে। ভাইরাল ভাইরাল অনেক কিছু নিয়ে আসা হয়েছে আজকে। এই যে বস্তা ওপেন করা হচ্ছে, আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। তো আমাদের সাথেই থাকেন।
আর যারা যারা তাড়াতাড়ি ইনবক্স করবেন ঝটপট, তাদের জন্য ইনশাল্লাহ গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আর আজকে কিন্তু বিশেষ কিছু অফারের জিনিস দেখাবো, সাথেই থাকবেন। আমাদের পেজটাকে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, পিউ কুকারিজ পেজ থেকে আজকে কিছু ভাইরাল কিছু জিনিস নিয়ে আসছি, ঠিক আছে। আপনারা দেশ থেকে দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন আমাকে, অবশ্যই পেজটাকে লাইক কমেন্ট শেয়ার এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওর সাথে থাকুন, আকর্ষণীয় আকর্ষণীয় কিছু মাল দেখাবো যেটা আপনারা খুবই স্যাটিসফাই হবেন, ঠিক আছে। তো প্রথমে আমি দেখাবো দই মেকার। দই মেকার এটা হচ্ছে মানে <clears throat> 1 KG দই হবে, 1 কেজি দই হবে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। মানে ঝামেলা ছাড়া এখন ঘরে বসে দই বানায় খাওয়া যাবে। এটা কভার আছে, কভারটা দুইটা আছে, একটা ফার্স্ট তারপর সেকেন্ড। এটা 1 কেজি দই হবে, টোটাল 1 কেজি দই হবে। স্টিলের বাটিটা কিন্তু স্টিলের, ঠিক আছে, স্টেনলেস স্টিল।
স্টেনলেস স্টিল
এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা, ঠিক আছে। তারপর দেখাবো ভ্যাকুয়াম ফ্লাক্স। এটা তো বলার কিছু না, এটা ভাইরাল একটা ফ্লাক্স। এটা আপনাকে 8 থেকে 12 ঘন্টা সাপোর্ট দিবে, ঠিক আছে। তিনটা কাপ পাচ্ছেন, তার সাথে কালারও আছে, এটা ব্ল্যাক কালার। আর একটা হচ্ছে
খোলা লাগবে,
আমি খুলতেছি আপনাদের দেখা সহজ করার জন্য, এটাও ব্ল্যাক কালার, মানে কালো, আজকে কালো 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 আছে। আর একটা আছে অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, মানে জাস্ট দেখতে ওয়াও, অনেক সুন্দর, ঠিক আছে। আপনি এটা <clears throat> নিতে পারেন, যারা যারা নেবেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর যদি আমি বলতে কোনো কিছু ভুল হয় তার জন্য সরি, আমি প্রথম প্রথম তো তার জন্য একটু এমনই হবে। তারপরে দেখাবো আপনাদের কিছু ফল রাখার, সবজি রাখার কিছু ঝুড়ি, ঠিক আছে। এগুলা কিন্তু একটা ভাইরাল একটা ঝুড়ি, খুবই সুন্দর। নুডলস, চাল, ডাল, শাক সবজি আপনারা এটা মানে রাখতে পারবেন, ধুইতে পারবেন, অনেক অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক কালার আছে।
কালার আছে তিনটা, লাল আছে, তারপর গোলাপি আছে, আর এটা হচ্ছে সবুজ। এগুলা হচ্ছে 100 টাকা করে এই ঝুড়িগুলো। যারা যারা নেবেন অবশ্যই আমাকে মানে নক দিবেন, ইনবক্স করবেন। তারপরে দেখাবো পাতা ক্লিপস।
এসএস এর, ঠিক আছে, এসএস এর কাপড় শুকার ক্লিপ। এটা হচ্ছে 12টা
20 পিস,
20 পিস, 20 পিসের দাম হচ্ছে মাত্র 150 টাকা। অনেক সুন্দর। তারপরে দেখাবো চপার। চপার এটা হচ্ছে আপনি সব কিছু মেক করতে পারবেন, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, বাচ্চাদের খিচুড়ি, মানে আপনাকে ঝটপট কাজে সাহায্য করবে। এটা খুবই সুন্দর, ঠিক আছে। চপারগুলো কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে। আর এই চপারের দামগুলো হচ্ছে 300 টাকা। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি বারবার বলে দিচ্ছি।
অনলি 300 টাকা। আর আরেকটা কথা বলে রাখি এখানে, যারা যারা এখনে আমাদেরকে ভিডিও দেখার মাত্রে যারা যারা ইনবক্স করবেন তার জন্য ডাবল ডাবল ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখাবো একটা মশলা বাটি। সামনে আইতাছে কোরবানি, কোরবানি দিয়ে আমরা অনেক কিছু মশলা রাখি, ঠিক আছে। এই আপনাকে মশলা রাখার খুবই সহজ একটা ঝুড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 1 2 3 4 5, 5টা বয়ম পাবেন, ঠিক আছে। তার দাম হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা। তারপরে দেখাবো চামচ রাখার, খুচুন রাখার একটা সুন্দর এসএস এর চামচদানি। এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমি এর আগেও দিয়েছিলাম পিকটা, এটা আমার খুবই ভালো চলে, ঠিক আছে, রানিং মাল এটা। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। তারপরে দেখাবো টেবিল ম্যাট। টেবিল ম্যাটগুলো কিন্তু অনেক সুন্দর।
টি টেবিল
টি টেবিল ম্যাট দুইটা ডিজাইনের আছে, একটা ডিজাইন আর একটা ডিজাইন। এগুলো আপনারা চাইলে কিন্তু এখানে কয় পিস করে আছে?
মাত্র 100 টাকা পার পিস,
পার পিস 100 টাকা। আর যদি কেউ পুরোটা নিতে চান নিতে পারেন, ঠিক আছে। কয় পিস আছে?
12 পিস আছে।
12 পিস আছে। যদি কারো পুরোটা লাগে, টি টেবিলে, ডাইনিং টেবিলে অনেকে রাখেন সাজে, তারাও কিন্তু নিতে পারবেন, পুরোটা নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। মাত্র পার পিস 100 টাকা, ঠিক আছে। তারপরে দেখাবো ওই আপনার সিলিকনের চামচগুলো আছে, ঠিক আছে।
তারপর আমাদের কিছু,
নন স্টিকে যারা ব্যবহার করে থাকেন তাদের কিন্তু অবশ্যই এগুলা কিন্তু খুবই একটা প্রয়োজনীয়। যারা নন স্টিক, তারপরে যারা মানে কুকারে রান্না বান্না করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই চামচগুলো কিন্তু অনেক সেল যায় আমার, ঠিক আছে। কাঠেরও আছে, এটা কিন্তু আপনারা নিশ্চিতভাবে নিতে পারেন, কিচ্ছু হবে না। আপনি যতই কিছু রান্না করেন না কেন চুলার হিটে কিচ্ছু হবে না। এটা হচ্ছে 100 টাকা। আমি কিন্তু 100 টাকা দিয়ে রাখছি, এটা আমি আগেও 100 টাকা দিছি। এটা ব্রাশও আছে, ব্রাশটাও 100 টাকা। কাঠেরটা হচ্ছে একদম 150 টাকা, ঠিক আছে।
তারপরে আমাদের রয়্যাল বক্স
তারপর ডিজাইনও আছে তিনটা। তারপরে সিলিকনের চামচ তো দেখানো হলো। আর তারপর দেখাবো রয়্যাল পিঙ্ক বক্স, খুবই সুন্দর, ওভেন প্রুফ, 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
250 টাকা দিয়ে আপনি 4 পিস পেয়ে যাচ্ছেন, একদম ওভেন প্রুফ।
আর যারা যারা নিতে চান ইনবক্স করবেন,
যারা যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন, আমি ইনবক্সের মাধ্যমে আরও কিছু বলে দেবো, ঠিক আছে?
শর্ট স্ক্রিন নিয়ে দিবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
শর্ট স্ক্রিন নিয়ে নেন যারা যাদের পছন্দ হয়। গ্লাস স্ট্যান্ডটা, ফেয়ার বক্স। ও তারপরে হচ্ছে ফেয়ার বক্স। এই ফেয়ার বক্সটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনি সমোচা, সিঙ্গারা, প্যাটিস, বিস্কিট, মানে খাবার দাবার রাখতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এটা আমার দোকানে খুবই সেল যায়। কালার আছে দুইটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে 150 টাকা। তারপর দেখাবো গ্লাস স্ট্যান্ড। গ্লাস স্ট্যান্ড এটা হচ্ছে, এটা আপনি 1 2 3 4 5 6 7 8টা গ্লাস রাখতে পারবেন। খুবই সুন্দর। এটার দাম হচ্ছে 150 টাকা। কালার লালই হবে। তারপরে যে সালাদ কাটা, সালাদ,
বোট সালাদ।
হ্যাঁ ফ্রুট সালাদ, খুবই সুন্দর এবং ইউজ করতেও খুবই কমফোর্টেবল আপনারা পাবেন। এটার দাম হচ্ছে 150 টাকা, 150 টাকা। আম, শসা, টমেটো সব কিছু আপনি মানে এটার মধ্যে গ্রেট করতে পারবেন। খুবই ভালো, খুবই ভালো। আমাদের থেকে যে যারা যারা নিতে চান স্ক্রিনশট নেবেন আর অবশ্যই ইনবক্স করবেন। আমাদের থেকে খুবই আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আর এই গরমে
এই গরমে সুন্দর সুন্দর মানে মগ আনছি আমরা, ওয়াও, জাস্ট দেখতে ওয়াও। দেখেন, দেখছেন, পানি, শরবত, ঠিক আছে, সব কিছু আপনারা এখানে পরিবেশন করে নিজেরাও খেতে পারবেন, অন্যকেও খাওয়ার সুযোগ করে দিতে পারবেন। এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে অরেঞ্জ। এত সুন্দর, আপনারা কাঁচা আমের জুস, পাকা আমের জুস বানায় পরিবেশন করতে পারবেন।
আরএফএল এর ড্রিঙ্ক মগ,
আরএফএল এর সিলিকন, একদম সিলিকনের, এটা আরএফএল এর, অনেক সুন্দর, দুইটা কালারই আছে। ঝটপট ইনবক্স করে ফেলুন এবং স্ক্রিনশট নিয়ে এক করে নিয়ে আসলাম বিপি প্লাস্টিকের সম্পূর্ণ ফুড গ্রেড একটি বক্স, একদম ফুড গ্রেড।
মাছ মাংস ফ্রিজিং করার জন্য
মাছ, মাংস, তারপরে আপনি সবজি ফ্রিজে রাখতে পারবেন ফ্রোজেনভাবে। কালার আছে আপনার দুইটা, একটা লাল একটা নীল।
এটা দেখাচ্ছিল।
এগুলার দাম হচ্ছে 200 টাকা, অনলি 200 টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, ঝটপট। আরও বক্স আছে, মিট বক্স আরও আছে, মিট বক্স, সবজি বক্স, আপনার শাক সবজি রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন। কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, ফাটাফাটি কালার দেখেন।
এই যে দেখেন কার্গো বক্স, ওয়াও, কালারটা দেখছেন?
হচ্ছে কার্গো বক্স
কালারটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, লেমনের মধ্যে কার্গো বক্স। শাক সবজি মাছ মাংস আপনারা রাখতে পারবেন, সম্পূর্ণ ফুড গ্রেড, ফুড গ্রেড। তারপরে দেখাবো basket, pink basket, pink basket. এটা কিন্তু খুবই সুন্দর একটা বাস্কেট। এটা আপনারা বাচ্চাদের কাপড় চোপড়, খেলনা, ঠিক আছে, কসমেটিক রাখতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন, দেখতে পাচ্ছেন অনেক গর্জেস একটা বাস্কেট। কালারটা হচ্ছে পিঙ্ক কালার, একদম পিঙ্ক কালার। বাচ্চাদের খেলনা মানে ওষুধ আপনারা রাখতে পারবেন। অনেক সুন্দর বাস্কেটটার দাম হচ্ছে 150 টাকা, 150 টাকা। আর অবশ্যই আমাকে যারা যারা প্রথমে ইনবক্স করবেন, ফার্স্ট কমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু আমি সারপ্রাইজ আছে, ঠিক আছে।
7 পিসের
তারপর দেখাবো সর্বশেষ একটা 7 পিসের কিএম ক্লাসিক, 7 পিসের নন স্টিক কুকিং সেট, ঠিক আছে, 7 পিস।
আনবক্স করবা?
এটা আনবক্স করে যদি দেখাই অবশ্যই আমাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। তো আপনাদের আমি দেখার সুযোগ করে আমি এটা আনবক্স করব। আনবক্স করো কিএম এর। আমি কিন্তু আনবক্স করতেছি দর্শক, আপনাদের দেখার সুযোগ করে দিতেছি। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পিউ কুকারিজ পেজ থেকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা যারা অবশ্যই আমার থেকে পণ্যগুলো নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ঠিক আছে। আমি আপনাদের আনবক্স করে দেখানোর সুযোগ করে দিতেছি আনবক্সের মাধ্যমে। তো আমি কিন্তু আজকে অসম্ভব অনেক কিছু ভাইরাল ভাইরাল জিনিস দেখাইছি, ভাইরাল ভাইরাল। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে নক দিবেন, ঠিক আছে। তারপরে আমি জগও দেখাবো। এই যে সেই হচ্ছে ননস্টিক 7 পিসের কিএম এর। সামনেই আসছে কোরবানি ঈদ, মাংস রান্না করার জন্য তো অবশ্যই অনেকের দরকার। মাংস, পোলাও, রোস্ট, মেহমান আসতে পরিবেশন করতে খুবই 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 ভালো। এগুলা রান্না করতেও মজা আছে, আমি নিজেও রান্না করে এগুলোর মধ্যে রান্না করি। এটা হচ্ছে কত এম এ? এটা হচ্ছে মানে 22 না,
লেখা আছে এখানে।
এখানে না, ওখানেও লেখা আছে।